আরে বানকানা এত দুজনাকে চেনা মুশকিল একবারে সেম জেরক্স কপি কাকা কেমন লাগছে আমাকে কাকা একবারে সেই লাগছে রে তোকে কেউ চিনতে পারবে না তোকে যে তুই ফুটো ছেলে সবাই ভাববে যে তুই এমএলএ ছেলে তাই নাকি কাকা হ্যাঁ তাই হ্যাঁ শালা গাল মারছে আবার এখানে আমার মতো পোশাক পরে আমার মতো হওয়ার চেষ্টা করছে তোর মতো হওয়ার চেষ্টা করছিস রে বোকা আমি তোর মতো দেখতে আজ থেকে আমি এমএলএ ছেলে হয়ে তোর বাড়িতে থাকব আর তুই আমার বাড়িতে বন্দী থাকবি বুঝলি তো

শালাকে মারব এখনি কান তোলে একবার সাপ এ চাচুকু কি বলো চাচা এই যা যা তোর ওই চাচার সঙ্গে চলে যা তুই আমি এখানে দেখছি ঠিক আছে যাচ্ছি চাচা আমি যাব তোবারে খান কে ছেলে আমার পেট ডালে

কোনো টেনশন নাই বৌমা নিশ্চিন্তায় থাকো আমার দাদু ভাই নিশ্চিন্তায় ঘুরে আসবে দেখবে ওর আব্বাকে সঙ্গে করে নিয়ে আসবে শুধু শুধু টেনশন করে শরীরটা খারাপ করো না বৌমা যাও ঘরে গিয়ে শৌগা আরে ও কোনো টেনশন নাই বৌমা আমার দাদু ভাই চালাক আছে দেখবে খুব তাড়াতাড়ি চলে আসবে হ্যাঁ তোমার ভালোর পাঠিয়েছি যাতে তোমার স্বামীটাও যাতে তোমার কাছে থাকতে পারে আরে বৌমা আমার দাদু ভাইকে মারা মতো লোক এখনো জন্মায়নি বুঝলে তো যাও তুমি ঘরে যাও ঘরে গিয়ে চুপচাপ শুয়ে পড়ো গা আর ওর যদি না যায় তাহলে ওর বাপকে কি করে আনবে সারিয়ে বলো ওর বাপকে মানে ফুটুকে তো শাড়িয়ে আনতে হবে সেই জন্য ওকে দরকার সেই জন্য হাতিয়ার হিসাবে ওকে নিয়ে গেছে ওরা কোনো টেনশন নাই ভালো করে ফিরে আসবে ও যাও যাও তোমরা দুজনে ঘরে যাও ঘরে গিয়ে একটু বিশ্রাম নাও যাও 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 আম পাকা খাও তোমরা ঘরে গিয়ে ভাই মনে হচ্ছে এক্ষুনি ফেটে যাবে এবার তো দিন শেষ ফুটো শালা বোকা তুই দাঁড়া হচ্ছে আমি বুঝছি আর তোরা হাসছিস আমাকে দেখে মনে রাখিস বাপ থাকে এর বিচার ঠিক হবে হ্যাঁ রে তুই ঠিকই বলেছিস ফুটো বাপেরও বাপ থাকে যেমন আমার যখন ইচ্ছা হবে তখন ফাটিয়ে দেবো বড়ো ভাই সব ঠিকঠাক সব ঠিকঠাক আছে আর হাফগান টু কোথায় হাফগান একটু বাড়িতে গিয়েছে বড় ভাই ওর বাড়িতে খুব দরকার বলে

হ্যাঁ বড় ভাই বলো ওদের আসার টাইম হয়ে গেছে বুঝলি তো যা তোরা চলে যা আরে বড় ভাই কাপুরুষের মতো আবার লুকিয়ে কেন থাকবো একবার সামনে সামনে ধরা ধর মেরে দেবো দেখে এই জন্য বলে তার বুদ্ধি তাকে বললাম না আমি বোকাচো দা ওর আগে বলে দিয়েছে কোন লোক জানে না আসে আমি আর কোন গন্ডগোল জানে না করি সেই জন্য বলছি তো দেখে তোরা যা লুকিয়ে থাকগা নালে আমার ছেলেকে আর আমার বউকে মেরে দেবে ওরা যদি দেখে তো ঠিক আছে বড় ভাই যাচ্ছি তাহলে এই সাদা কুত্তা এখন যা তা হলে ঠিক সুযোগ বুঝে আসবি পরে ঠিক আছে ঠিক আছে বড় ভাই ঠিক চলে আসবো আমরা এই বাগের পুটি চল হ্যাঁ ঠিক আছে ঠিক আছে চ সাদা কুত্তা এমএলএ বিকাই দত্ত খুলে দে তাড়াতাড়ি না হলে ফেটে যাবে তখন তুইও মরে যাবে কিন্তু খুলবো খুলবো দাঁড়া আসুক তোর লোকগুলো আসুক ও বাবা আমি চলে এসেছি গো